কাগজ সিনেমাটাতে আমার চরিত্রের নাম হচ্ছে শান্তা, যিনি পেশায় একজন আইনজীবী। শান্তা এই সামহাও এই বন্ধুত্বের মাঝখানে কোনো একটা জটের তৈরি করে, একটা রহস্যের তৈরি করে, আবার শান্তা সেই রহস্যটাকেও আসলে বা জটটাকেও একটা সমাধানের পর্যায়ে নিয়ে যায়। প্রথম পর্দায় আসছে বড় পর্দায়, এটা তো আসলে অনুভূতিটা কি সেটার থেকে বড় কথা আমি এখন অনেক বেশি ভয়ে আছি। সিনেমাটাতে আমার চরিত্রের নাম হচ্ছে শান্তা, যিনি পেশায় একজন আইনজীবী। সচরাচর আমরা যে ধরনের আইনজীবী দেখে এসেছি, নারী আইনজীবী অন স্ক্রিন বলি বা অফ স্ক্রিন বলি, তার থেকে শান্তা ক্যারেক্টারটাও পুরোটাই আলাদা। ইমনের যে ক্যারেক্টারটা রয়েছে একজন লেখকের ক্যারেক্টার, সেই সাথে শান্তা এবং আইরিন বা রেনু যাই বলি না কেন, আমরা তিনজন একদম ছোটবেলা থেকেই একসাথে বেড়ে ওঠা বন্ধু। তো শান্তা এই সামহাও এই বন্ধুত্বের মাঝখানে কোনো একটা জটের তৈরি করে, একটা রহস্যের তৈরি করে, আবার শান্তা সেই রহস্যটাকেও আসলে বা জটটাকেও একটা সমাধানের পর্যায়ে নিয়ে যায়। আপাতত শান্তাকে নিয়ে এতটুকুই বলি, তেইশ তারিখের পর বাকি কথা হবে। প্রথম পর্দায় আসছে বড় পর্দায়, এটা তো আসলে অনুভূতিটা কি সেটার থেকে বড় কথা আমি এখন অনেক বেশি ভয়ে আছি, কারণ আমি জানি না যে প্রথম সিনেমা হলে দেখতে আসলে কেমন লাগে বা কেমন লাগা উচিত। সেখানে যাওয়ার পর আসলে দর্শকরা যখন সিনেমাটা দেখবেন, তারা যখন বলবেন ভালো খারাপ যেটাই বলুক না কেন, তখন আসলে আমার প্রতিক্রিয়াটা কি হবে। সো সেই জায়গা থেকে অনেক বেশি ভয় কাজ করছে, কিন্তু কেন জানি জানি না, সিক্স সেন্স হতে পারে বা নিজের ভালো লাগার বা কাজের প্রতি একটা ভালো লাগা ছিল সেখান থেকে হতে পারে। আমার মনে হয় যে দর্শক আসলে মুভিটা দেখে খুব আনন্দই পাবেন, ভালো লাগবে দর্শকের। আচ্ছা, আমি একটু জানতে চাই আসলে প্রেম জিনিসটা পরিচালকের সাথে কেন হতে হবে কেন? আমি তো ব্যক্তি জীবনে অন্য কারোর সাথেও প্রেমে থাকতে পারি, রাইট? থাকতেই তো পারি। তো সেই জায়গায় একজন পার্টিকুলার পরিচালকের সাথে, এটা আমার ফার্স্ট মুভি এবং তার ফার্স্ট মুভি দেখে যে আমরা দুইজনেই প্রেমের মধ্যে বসে থাকবো এরকম আসলে না, কিছুই হয়নি। আমরা খুব সুন্দর বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্কের মাধ্যমে আসলে শুটিংটা করেছি। শুধু আমি আর পরিচালক না, ইমনের ব্যাপারেও আমি সেম কথা বলবো এবং আইরিনের ব্যাপারেও আমি সেম কথা বলবো।